খুব জোর পড়েছে।
এইটা তো ওই নর্দমা টপকে ওদিকে গেছে।
ও মাই গড, এটা তো পুরো ফুলে যাবে, কি অবস্থা, পুরো এইখানটায় মেরেছে।
আমি ভাবছি তুমি ঢুকে গেলে কিভাবে?
সোজা চলে গেলে বিষ্ণুপুর যাচ্ছে, বিষ্ণুপুর আর পনেরো কিলোমিটার, আর এইদিকে সোজা গেলে হচ্ছে Joypur forest. Hello everyone, welcome and welcome back to my channel. এখন ঘড়িতে বাজে চারটে বাহান্ন আর আমি বেরিয়ে পড়েছি আজকে সানডে রাইডে। আজকে একটা ওয়ান ডে রাইড আছে, যেটা হবে Joypur Forest. আমাদের টার্গেট হচ্ছে Joypur Forest, আর ওখানে কিছু সাইট সিন আছে, সেটা করে আজকের দিন আমরা কভার করব। তো যা হবে ভিডিওতে দেখাবো, তো স্টে টিউন গাইজ। আমি সোলার পেট্রোল পাম্পে এসে গেছি, এটা আমাদের ফার্স্ট মিটার। আর আমার গাড়িতে তেল নেই, এখান থেকে আমি তেলটা তুলে নিই। আর সেকেন্ড যে মিটার পয়েন্ট আমি যেটা বললাম সেটা হচ্ছে সিয়াখালা, ফুল ট্যাঙ্ক। ও ভাই, হ্যালো ব্রোস, ও এ ভাই,
হচ্ছে এখানে কতগুলো বাইক, আর সন্দিদারা অলরেডি পৌঁছে গেছে না তো?
আরে এরা আমাদের হাওড়ার লোকেরা বরাবরই লেট করে, বরাবরই লেট।
কটার সময় বেরিয়েছে জানো কটা থেকে?
আমি পৌনে চারটে উঠেছি ঘুম থেকে, পৌনে চারটে।
মনে
হাই ভাই, কেমন আছিস? জিম হচ্ছে? জিম।
এরপরে সোজা টি পয়েন্টে দাঁড়াবো, ঠিক আছে? নর্মাল একটা ইয়ে যাতে একটা ডিস্টেন্স মেনটেন করে রাখবে, যাতে ব্রেক মারলে সামনে সেই জায়গাটা পায়। আর ওভারটেকিংটা একটু বাদই দাও, ঠিক আছে? বাই চান্স যদি খুব স্টিম স্লো হয়ে যায়, আর কিন্তু যেমন লিড টানবে তার সাথে একটু কোপ আপ করতে হবে। অর্ণব লিড করছে আর টেলে থাকবে জয়, ঠিক আছে? বাকি আমি মার্শাল করবো। আর আপাতত যাওয়া যাক, তারপরে দেখা যাবে ওখান থেকে কে মার্শাল আরো আরো তিনজন চারজন অ্যাড হবে।
তো আমরা সোলার পেট্রোল পাম্প থেকে আমাদের রাইড শুরু করে দিয়েছি। একেবারে সিয়াখালিতে গিয়ে দাঁড়াবো, ওখানে কয়েকজন জয়েন করবে, সন্দীপদাও জয়েন করবে, আর ওখানেই আমাদের টি ব্রেকটাও হবে। তো টোটাল এখান থেকে যেতে টাইম লাগবে এক ঘন্টার মতো। যা, আরে ওই ছেলেটা হঠাৎ করে দাঁড়িয়ে গেল, ও পেছনে যে ছিল সে ধাক্কা মেরে দিল।
দাদা একটা জিনিস পড়ে গেছিল, আর দাদা নিজে এসে ধরেনি, আমার হিট করে দিয়ে মেরেছিল।
আমি ভাবছি তুমি ঢুকে গেলে কিভাবে?
গাড়ি চলে যাবে, ঠিক আছে, ওটা ঠিক আছে।
কোনো চাপ নেই, সামনে ব্রেক হাফ করে মারবি না একটা।
আরে একজন পড়ে গেছিল বলে ঠিক আছে।
কিছু হয়নি তো, ক্ষতি হয়নি তো কিছু?
গ্যাপ মেনটেন।
সেরকম কোনো ক্ষতি হয়নি, জাস্ট হালকা করে টাচ হয়েছে, পড়ে গেছে, বাবা কোনো ক্ষতি হয়নি। রাইড স্টার্ট হওয়ার আগে এটাই একটা ব্যাপার, টেনশন হয়ে গিয়েছিল। তুমি ঠিক আছে তো? এখান থেকে শিয়াখালা আর এগারো কিলোমিটার বাকি, আর আরামবাগ হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার। শিয়াখালা থেকে সন্দীপ দা জয়েন করার কথা ছিল। Hello, good morning.
ওকে নিয়ে চিন্তা করে আগে দিয়ে দিচ্ছিল আরেক চলে।
তো যাই হোক, এখানে সকলে এবার জয়েন করেছে। এবার এখান থেকে আমাদের কিন্তু মেন রাইড শুরু হবে। চলো আগে গাড়িটাকে একটা জায়গায় পার্ক করি। হ্যালো সন্দীপ দা,
হাই,
বলো।
এই জায়গাটা হচ্ছে শিয়াখালার ইলিপুর, ইলিপুর বলে একটা জায়গা আছে, শিয়াখালার মধ্যেই পড়ে।
হুম হুম
তো সেই ইলিপুরে এটা পেট্রোল পাম্প।
আচ্ছা, তো
আমরা এখান থেকে এখন পঁয়তাল্লিশ কিলোমিটার এগিয়ে গিয়ে দাঁড়াবো আরামবাগ। আরামবাগে, আরামবাগ থেকে একটু এগিয়ে যেখানে বাঁকুড়া রাস্তাটা ঢুকছে ওই রাস্তায় গিয়ে দাঁড়াবো।
আরামবাগ, ওকে, হ্যাঁ,
ওখানে ফুড সেন্টারে খাওয়া দাওয়া করবো।
ওকে,
ওখান থেকে খাওয়া দাওয়া করে দেন আমরা ওখান থেকে বেরোবো Joypur জং ফরেস্টের উদ্দেশ্যে।
Joypur Forest, ওকে। এই ওই কিরে
মারাত্মক গরম।
কিরে, তো চ আমরা একটু চা খেয়ে আসি। চ।
यूट्यूबर्स लोग आ गया। कैसे हो
मैं बिंदास एकदम।
आप? तो ऐसा कपड़ा पहन के आए, लग रहा फैशन शो में आए हुए।
सॉरी,
पूरा ऐसा कपड़ा पहन के आए हो, लगता है फैशन शो में आए हो।
लग रहा है ना?
हाँ।
I am very fashionable, that's why. তো এখানটায় হবে একটা গ্রুপ ফটো। দেখো সবাই লাইন আপ করে দাঁড়িয়েছে। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, এখান থেকে আমরা ফুড প্লাজাতে গিয়ে দাঁড়াবো। তো এখান থেকে ফুড প্লাজার ডিস্টেন্স হচ্ছে ফর্টি ফাইভ কিলোমিটার। ওখানে গিয়ে আমরা কিন্তু করবো ব্রেকফাস্ট। আর এখন ঘড়িতে বেজে গেছে সাতটা পঁয়ত্রিশ, আর গরমটাও কিন্তু সেই পরিমাণ পড়েছে ভাই, মানে কি বলবো, এই রাইডিং গিয়ার্স পরে প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু সেফটিটা তো আগে অবশ্যই।
তবে এই আরামবাগের এই রাস্তাটা আগে দশ থেকে বারো কিলোমিটার কিন্তু খারাপ ছিল, এখন সেটা কমে দুই থেকে তিন কিলোমিটার হয়েছে। আর যাই হোক, মোটামুটি রাস্তাটা বেশ স্মুথ, যেখানে ভালো সত্যি কিন্তু খুব স্মুথলি গাড়িটা যাচ্ছে, বেশ ভালো লাগছে চালাতে। আর এখান থেকে হচ্ছে ফুড প্লাজা আর তিন থেকে চার কিলোমিটারের মতো বাকি, আমরা ফুড প্লাজায় ঢুকে যাব। এরই সাথে আমি বলে দিই, আমাদের adventure রোডিজে আমাদের টোটাল মেম্বার এখন জয়েন করেছে ফর্টি ওয়ান আমাকে নিয়ে। এখন ঘড়িতে কিন্তু আটটা পঁয়তাল্লিশ বেজে গেছে। এর নাম হচ্ছে বসন্তপুর মোড়, এটা হচ্ছে আরামবাগ বাজার। এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটা সোজা চলে গেলে হচ্ছে আরামবাগ স্টেশন। জায়গাটা তো পুরো ফুলে যাবে, কি অবস্থা, পুরো এইখানটায় মেরেছে। একটু আরেকটু দে, আরেকটু জল দে, আরেকটু জল দে, যা ওখানটা জলটা একটু ঝরে দে, একটু জল খা, জল খা, একটু চুন, হ্যাঁ একটু চুন দে দে দে। দেখি ভাই, দেখি ভাই, এটা ধর তো, আর একটু লাগিয়ে খেয়ে নে পারলে। না না ভাই, আরেকটু লাগিয়ে দিই। তুই যা লম্বা, আমাকে মনে হয় একটা বাঁশ হাতে এরকম করে লাগাতে হবে, তারপর আমি তোকে দিতে পারবো। কি অবস্থা। তো আমি অর্ডার দিয়ে দিলাম ব্রেড অমলেট, ভাই অর্ডার দিয়েছে পুরি সবজি।
যথেষ্ট বড় বড় আছে।
হ্যাঁ, ফুড আইল্যান্ডে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেলেছি। এখন ঘড়িতে বাজে দশটা তেতাল্লিশ। এবার এখান থেকে আমরা বেরোচ্ছি Joypur ফরেস্টের উদ্দেশ্যে। এখান থেকে মোটামুটি Joypur ফরেস্টের ডিস্টেন্স দেখাচ্ছে ফর্টি ফাইভ কিলোমিটার। খালি পালসারের এক্সস্টটা লাগিয়েছে দেখো, দারুণ দারুণ। এখানে বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, জানি না কার কি হলো, বুঝতে পারছি না। ও ভাই, খুব জোর পড়েছে।
এইটা তো ওই নর্দমা টপকে ওদিকে গেছে।
ও মাই গড, ওই গাড়িটা এখন ইয়ে রয়্যাল এনফিল্ডের নতুন এডিশন। ও তো পায়ের একটা সাইডে খুব লেগেছে, পুরো লাল হয়ে গেছে একদম।
মডগার্ডটা পুরো সামনেটা বেন্ড হয়ে গেছে।
ও কিছু কোনো ব্যাপার না, মানুষটার কিছু হয়নি তো, এটাই হয়তো সব থেকে বড় ব্যাপার।
পুরো নতুন গাড়ি এখন লঞ্চ হয়েছে তো এক মাস হয়েছে তো লঞ্চ হয়েছে, এক দু মাসই তো হয়েছে লঞ্চ হয়েছে।
হ্যাঁ নতুন, আরে নতুন বেরিয়েছে তো রয়্যাল এনফিল্ড, এটা লঞ্চ হয়েছে এক মাস হয়েছে। এক আজকে জানি না আমাদের সাথে কি হচ্ছে, তিন তিনখানা আমাদের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। একটা সমুদ্রের বাইজারটা যখন খুললো হেলমেটের, সঙ্গে সঙ্গে ওকে ভুলতা কামড়া, তারপরে হল আর পালসার ছিল, ছেলেটার নাম কি জানি না, তো ওর পিক আপ নিচ্ছে না। তারপরে এই দাদাটার, মানে বুঝতে পারছি না, উপরওয়ালার নাম নিয়ে জাস্ট আমাদের আজকের সারাদিনের রাইডটা সুস্থ সুস্থভাবে কমপ্লিট হয়ে যাওয়াটাই বেটার। ভাই ফিয়ামিন আল্লাহ। পোস্টারে লেখা আছে সবুজ মনে সবুজ আশা, সবুজের জন্য ভালোবাসা। সত্যিই কিন্তু সবুজের জন্য ভালোবাসাটা যে ওয়ার্ডটা একদমই ঠিক কথা, কারণ এই গাছপালা না থাকলে আমরা শূন্য ভাই। তো এইদিকে সোজা চলে গেলে বিষ্ণুপুর যাচ্ছে, বিষ্ণুপুর আর পনেরো কিলোমিটার, আর এইদিকে সোজা গেলে হচ্ছে Joypur forest. This is call nature bro. <laughs> সত্যি মানে এত অপূর্ব এই ফরেস্টটা, জাস্ট অসাধারণ। জাস্ট আমি মানে ভিডিওতেই দেখেছিলাম, এটা আমার প্রথমবার আমি Joypur Forest এসেছি, তো জাস্ট আলাদাই একটা এক্সপিরিয়েন্স আমি বলবো। কারণ এইরকম জঙ্গলের মধ্যে দিয়ে শুধু আমি পুরুলিয়াতেই চালিয়েছিলাম। বৃষ্টির জল যখন গাছে পড়ে তখন তার সৌন্দর্যতা আলাদাই, মানে অন্যরকম একখানা, প্রকৃতির রূপটা একটা অসাধারণ একটা মায়াবী টাইপ হয়ে যায়। আমরা যেখানটায় দাঁড়িয়েছিলাম ওখান থেকে আমরা ডান দিক নিয়ে নিলাম, আর ডান দিক নিতেই শুরু হয়ে গেল লাল মাটির রাস্তা।
এই বিমান ঘাঁটিটি বাঁকুড়া এবং মেদিনীপুর সীমান্তে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। পিয়ারডোবা বিমান ঘাঁটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি সামরিক বিমান ঘাঁটি, যা মারিয়ানা দ্বীপপুঞ্জে মোতায়েনের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বিমান বাহিনীর চারশো বাষট্টি ডি বোমার্ডমেন্ট গ্রুপ দ্বারা ব্যবহৃত হতো। উনিশশো তেতাল্লিশ সালের ডিসেম্বরের অ্যাডভান্স আর্মি এয়ারফোর্সের সদস্যরা বিমান ঘাঁটি উন্নত করার জন্য ভারতে আসেন, যেখানে হাজার হাজার ভারতীয় অপারেশনের জন্য সুবিধা উন্নত করার জন্য শ্রম দিয়েছিলেন। এটি ছিল ভারতে আমেরিকানদের দ্বারা প্রতিষ্ঠিত চারটি বি টোয়েন্টি নাইন ঘাঁটির মধ্যে একটি।
উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান ঘাঁটির অংশটি ব্রিটিশ ভারত সরকারের কাছে হস্তান্তর করে দিয়েছিলেন। এই Joypur Forest এখন হাতির করিডোর হিসেবে পরিচিত। এই Joypur ফরেস্টের রানওয়েকে স্থানীয়রা চাতাল নামে জানে। এই রানওয়েটি এক থেকে দু কিলোমিটার লম্বা একটি runway. এই Joypur ফরেস্টটি দুটি ভাবে চেনা যায়, একটি হলো Joypur Forest এবং দ্বিতীয়টি হলো runway. আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই রানওয়েটির এজ কিন্তু একশো পেরিয়ে গেছে।
রন আর জয় এখানে race করছে। ও ভাই, আমরা runway থেকে বেরিয়ে পড়েছি। এতদিন রানওয়েটা আমি ভিডিওতেই দেখে এসেছি, সচক্ষে দেখলাম, বেশ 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 ভালো লাগলো। এত সুন্দর একটা runway, একেবারে সেই জঙ্গলের ভিতরে, মানে হিসাব মতো দেখতে গেলে জঙ্গল দিয়ে ঘেরা বলতে পারো। মানে এত সুন্দর জিনিস বলে না ওই হিডেন স্পট, এটা লাইক হিডেন স্পট। এবার আমরা এখান থেকে যাচ্ছি বনলতা রিসর্টে, ওখানে আমরা করব লাঞ্চ আজকে। বনলতা রিসর্ট এখান থেকে দেখাচ্ছিল সাড়ে তিন থেকে চার কিলোমিটার। সো এটা পুরোটাই হচ্ছে বনলতা রিসর্ট, আর এটা হচ্ছে তারই রেস্টুরেন্ট বনলতার। আর ভিতরে জাস্ট আমি একটা জিনিস দেখলাম, খুবই ইউনিক লাগলো। দেখো ওপেন এসিগুলো সব লাগানো আছে। তন্দুরি রুটি আর চিকেন অর্ডার দিয়েছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো এখন ঘড়িতে বাজে ছটা বিয়াল্লিশ। আমরা এবার বনলতা রিসর্ট থেকে রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো একদিনের রাইড ছিল বেশ অসাধারণ।
সো গাইজ, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি নতুন হয়ে থাকো then don't forget to subscribe my channel and hit the bell icon for new notification. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সো ততক্ষণের জন্য bye bye, take care guys.